তো দিদি কি কি আছে ফিশ থালিতে যদি একটু বলে দাও।
প্রথমেই ভাত, এটা বেগুন ভাজা, এটা সব সবজি।
হুম হুম
নমস্কার বন্ধুরা, আজ কোনো ভিডিও বা রিল বা শর্টস নিয়ে আমি কিছুই আসিনি। আজ এসেছি প্রমোশনাল ভিডিও নিয়ে। আজ আপনাদের সামনে এক বোনের সঙ্গে আলাপ করাবো, সেই হচ্ছে মেন আকর্ষণ।
নমস্কার।
দাদা এখন বলেন।
তো বন্ধুরা আপনারা সামনে এই দিদিকে দেখতে পাচ্ছেন, যে দিদির কাছ থেকে আপনারা আমার মায়ের ব্লগে প্রায়শই দেখে থাকবেন যে আমরা হোম ডেলিভারি বা রাতের খাবারও একটা জায়গা থেকে অর্ডার করি। তো সেটা আমরা কোন দিদির থেকে অর্ডার করি আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন, বিশেষ করে যারা আমাদের ব্লগ হিন্দমোটর, উত্তরপাড়া বা কোন্নগর সংলগ্ন এরিয়ায় দেখেন, তা আপনারা জানতে চেয়েছিলেন যে আমরা কোথা থেকে খাবার অর্ডার করি। তো এই হচ্ছে সেই দিদি, এটা আমরা একটা প্রমোশনাল ভিডিও করছি। তো দিদি আপনার নামটা যদি একটু বলেন।
কিরণ, কিরণ শাহ,
আর আপনারা দিদির দোকান আছে, দিদির কোথায় দোকান আছে বলুন?
বিপিন বিল্লা মোড়ে, রাত দিনের অপোজিটে।
বিপিন ভিলা মোড়ের সামনে কিন্তু রাত দিনের অপোজিটে কিন্তু দিদির দোকান আছে। তো আপনারা যারা যারা সরাসরি এসে অফলাইনে খাবার নিতে চাইছেন এখানে আসতে পারেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং এটা যেহেতু আমি নিজে খাই তাই আমি নিজে রিভিউ দিতে পারছি যে দিদির হাতের প্রত্যেকটা রান্না কিন্তু সত্যি অপূর্ব। কারণ ঠিক যেভাবে আপনারা ইনস্ট্রাকশন দেবেন দিদি কিন্তু ঠিক সেইভাবেই রান্না করে দেন আপনাদের। যেমন আপনাদের কি কি আপনি করেন যদি একটু বলেন।
ভেজ নন ভেজ তো থাকেই, তারপর বেঙ্গলি টাইপস খাবার বলবে কি নন বেঙ্গলি টাইপস খাবার, সব রকমেরই করে দিই আমি।
সব রকমেরই করে দেন দিদি। তা আপনাদের আমি খাবার কিছু দেখাবো একটু পর, কারণ আমরা প্রায়শই আপনার অর্ডার করে আপনারা জেনে থাকবেন। তো অফলাইনের সাথে সাথে মানে সাথে সাথে যারা আপনারা বাড়িতেও খাবার ডেলিভারি চান সেটারও কিন্তু ব্যবস্থা দিদির দোকানে আছে। এবং আচ্ছা দিদি, আপনি যদি বাড়িতে যদি আমরা মানে খাবার নিতে চাইছে যারা যারা, তো তাদের কি করতে হবে?
হুম।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, ফোনে যোগাযোগ করে আমাকে বলে দিলে আমি বলে করে দিতে পারবো, দিয়ে দিতে পারবো।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো যখন ভিডিওটা আপলোড করব। এবং দিদি আপনি তবু মুখে একবার বলে দিন যে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কি।
Eight six one double seven two nine six four one.
আচ্ছা, তো এই নাম্বারে আপনারা কল করে নিতে পারেন। এবং কখন অর্ডার করলে আপনার সুবিধা হবে?
যদি রাতের বেলা নাও তাহলে চারটে আগে যদি বলে দিলে খুব সুবিধা হয় আমার। আর তার তা মানে যদি সাথে সাথে বলো তাহলে রুটি পরোটাটা অ্যাভেলেবেল থাকে। আর নিজের মনের মতো যদি খাবার কিছু চাও তাহলে একটুখানি আগে আমাকে বলতে হবে। ধরো সকালবেলা চাই তো আমাকে রাত্রির বেলা বলে দিতে হবে, আর যদি রাতে চাই তাহলে চারটের আগে বলে দিতে হবে।
চারটের আগে বলে দিতে হবে।
হ্যাঁ,
তো দিদি ভাই, আমরা তো প্রায় আপনার থেকে মানে লাঞ্চের থালি নিয়ে থাকি, তো আমরা তো জানি, কিন্তু আমাদের দর্শক বন্ধুরা জানেন না, তো তাদের সুবিধার্থে আপনি একটু বলে দিন যে দুপুরে লাঞ্চে আপনারা কি কি থালি দেন এবং সেখানে কি কি থাকে।
দেখুন, ভেজ থালি থাকে, নন ভেজ থালি থাকে। এবার নন ভেজ থালিতে ডিপেন্ড করে, যদি ফিশ থালি নাও, চিকেন থালি নাও। আর ভেজ থালিতেও আমি ওই রকমই দু রকমের তরকারি ডাল থাকে, আর এক রকমের সরি এক রকমের তরকারি, দু রকমের ভাজা আর ডাল। তারপরে যদি ভেজ থাকে তাহলে সেরকম ভেজের মতো তরকারি থাকে, নন ভেজ থাকলে মাছ বা চিকেন এরকম থাকবে।
আচ্ছা, আর এই থালিগুলোর প্রাইস যদি একটু বলে দেন।
ফিশ থালি আমার একশো চল্লিশ টাকা আছে। ওতে খুব বড় বলবো না, মিডিয়াম সাইজ থাকে, দু পিস মাছ থাকে। আর চিকেন থালি দুশো টাকা।
আচ্ছা, আর ভেজ থালি
ভেজ থালি একশো সত্তরও থাকে, একশো আশিও থাকে, দেড়শো থাকে। ডিপেন্ড থাকে যে কিরকম, মানে আমাকে যদি ক্লায়েন্ট বলে আমার এরকম চাই, তাহলে আমি ওই হিসাবে দেওয়ার চেষ্টা করি।
দেড়শো থাকে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলে দিই, আমি কিন্তু প্রায়শই ফিশ থালি দিদির থেকে নিয়ে থাকি এবং মাছের পিস কিন্তু যথেষ্ট ডিসেন্ট পরিমাণ থাকে এবং একটা এক একটা মাছ মিনিমাম পঞ্চাশ গ্রাম তো থাকেই, পঞ্চাশ গ্রামের বেশি থাকে, দুটো মাছের পিস থাকে। এবং দিদির হাতের রান্না খুবই সুন্দর, খুবই সুন্দর। আর দিদি সবচেয়ে বড় কথা যেটা, ব্যবসা করতে গেলে যেটা মানুষের সাথে ভালো ব্যবহার বা মানুষের সাথে আন্তরিকতা যেটা রাখতে হয়, দিদি কিন্তু খুবই ভালো। এবং আপনারা যখন আপনারা নিয়ে দেখবেন, যখন ওনার থেকে যখন কোনো খাবার অর্ডার করবেন, আপনারাও সেটা বুঝতে পারবেন যে দিদির ব্যবহার খুবই ভালো। এবং আপনারা ঠিক যেরকম যেরকম ইনস্ট্রাকশন দিয়ে, অনেকের বাড়িতে বাচ্চা থাকে তারা হয়তো ঝাল খেতে পারে না, দিদি কিন্তু ঠিক সেইভাবেই খাবার বানিয়ে দেন। এবং যেটা সবচেয়ে বড় কথা, দিদি অত্যন্ত টাইম মেনটেন করেন। ওনাকে যখনই বলা হয় যে সাড়ে বারো, আমি যেহেতু আমাদের বাড়িতে একটু লাঞ্চ তাড়াতাড়ি হয়, তো আপনারা জানেন ব্লগে হয়তো মায়ের বলেছিল যে আমার একটা অপারেশন হয়েছিল, তখন কিন্তু আমার মানে একটু তাড়াতাড়ি আসলে খেয়ে নিতাম আমি। তো দিদিকে যখন বলা হয়েছিল যে সাড়ে বারোটার মধ্যে দিদি তুমি খাবারটা দিয়ে দেবে, তখন কিন্তু দিদি প্রত্যেক দিন ঠিক টাইম মতন খাবার দিয়ে দিত। আচ্ছা দিদি, রাতে রুটি হয় আর পরোটাও তো হয় নিশ্চয়ই?
হুম,
পরোটা কিন্তু আমরা প্রায় নিয়ে থাকি, যারা আপনারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আলুর পরোটা থাকে, টমেটোর চাটনিও থাকে, আবার ধনে পাতার চাটনিও থাকে। আপনারা ঠিক যেরকম বলবেন দিদি সেই রকম মতন তৈরি করে দেন। আর পার পিস আলুর পরোটা কত করে দিদি?
কুড়ি টাকা,
কুড়ি টাকা করে আলুর পরোটা। এটা কিন্তু চাটনি থাকে।
তার সাথে একটা চাটনি থাকে।
আপনারা যারা জানেন না বলি, তাদের দুটো পরোটা খেলেই কিন্তু একদম পেট ভরে যাওয়ার মতন, মানে সাফিসিয়েন্ট পরিমাণ। আর বেশি তেল মশলা কিন্তু দেন না, একদম পুরো প্রপার ঘরোয়া খাবার। যারা ঘরের খাবার খেতে চান তারা কিন্তু দিদির থেকে অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, গতকাল তো আমি দিদিকে দেখিয়েছিলাম, আজকে আবার এটা নতুন করে ক্লিপটা করছি, কারণ দিদির খাবারটা সেটা তো আসলে আপনাদের দেখাতে হবে যে কি কোয়ালিটির দিদি খাবার প্রোভাইড করে। তো আজকে আমি ফিশ থালি নিয়েছি একটা। তো দিদি কি কি আছে ফিশ থালিতে যদি একটু বলে দাও।
প্রথমেই ভাত, এটা বেগুন ভাজা, এটা সব সবজি মিক্স করে লাউ শাক দিয়ে মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি, এটা বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর এটা পেটি ডাঁটা সর্ষে বাটা দিয়ে ঝোল, আর পেটি পিস আছে, আর এটা ডাল।
হুম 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 ডাল।
হুম,
তো এইটা কত পড়েছে একটু বলে দাও।
এটা তোমার সব নিয়ে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। তো বন্ধুরা তোমরা দেখে নিলে যে পেটির পিসও কিন্তু যথেষ্ট পরিমাণ, আর তরি তরকারি ভাজা মিলিয়ে ভাতের পরিমাণ, ডালও দেখতে পাচ্ছ একদম ঘন ডাল। তো সব মিলিয়ে কিন্তু তোমরা যদি নাও তোমরা কিন্তু ঠকবে না, সেটা আমি গ্যারেন্টি দিতে পারি। তো দিদির নাম্বারটা দিদি আর একবার বলে দাও, কালকে বলেছিলে আর একবার বলে দাও final.
Eight six one double seven two nine six four one.
আচ্ছা।
বন্ধুরা, আমার এই ভিডিওর ব্যাপারে কিছু কথা বলতে চাই। আমি হিন্দিতে বলবো, যারা বেঙ্গলি তারাও বুঝতে পারবেন, ওনাদের জন্যও বলছি, হিন্দি আর নন বেঙ্গলিদের জন্যও আমি বলছি। आज हम मेरे इस बिजनेस को दीदी बहुत हेल्प की है मेरे साथ कि ये बढ़े आगे, बहुत मेरा हेल्प बहुत हेल्प की है। प्लस ऑनलाइन भी ऑफलाइन भी मेरा बहुत हेल्प करती है। अगर आप लोग भी मेरी तरह हेल्प लेना चाहते हैं तो ज़रूर दीदी के साथ कांटेक्ट करें। हम दिल से बोल रहे हैं कि दीदी बहुत हेल्प करती है और बहुत आगे बढ़ने के लिए अप्रिसिएट करती है। आप लोग मेरा बात सुन के भी और एक बार आप लोग दीदी के साथ कांटेक्ट करना ज़रूर चाहें। बस।